ধর এটা নয়, এটা তিরিশ পিছনেরটাও নয়, সাদা হ্যাঁ।
রিয়া মাইতি, প্রিয়া মাইতি, পূরবী দে, ঈশিতা দাস, সুইটি দাস, প্রিয়া জানা, অনন্যা মাঝি, ঐশী জানা,
গুরুদেব নয়। টোটোগুলো রাস্তায় দাঁড় করে দিচ্ছে কেন?
ভালোই হচ্ছে, ওদের মিশামিশি করা করছে এখন।
ঈশিতা দাস, মিমু চৌহান, অনিন্দিতা পাল, অনন্যা মাঝি, হিয়া মাইতি, ঐশানী জানা, সুইটি দাস, ঈশিতা দাস, মিমি চৌহান। Class three Mousumi Hembram, Anurama Basan Basa Basani, Suchismita Bhuiyan, Mayalata Hembram, Afrina Pathan, Shubhra Jana.
তুমি দাঁড়িয়ে একটু বলো না।
বাবা মায়েদেরকে এক স্বনির্বন্ধ অনুরোধ, গুরুদেব যখন রাস্তায় আসবেন দয়া করে কেউ সামনে গিয়ে প্রণাম করতে যাবেন না। গুরুদেব যখন রাস্তায় হাঁটবেন, হেঁটে হেঁটে আসবেন, তখন কোনো ভক্ত শিষ্য সামনে গিয়ে প্রণাম করতে যাবেন না। বাবা মায়েরা, আপনাদের কাছে আমাদের অনুরোধ এটা। দূর থেকে হাত জোড় করে প্রণাম করবেন, সেটাই যথেষ্ট। কেউ কোনোভাবে সামনে গিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করতে যাবেন না। যাদের যারা পুরস্কার পাবে তাদের নাম আমরা বলে যাচ্ছি, তারা কাছাকাছি এসে থাকবে।
Class three boy Bubai Mondal, Shubho Rana, Chinmoy Jana, Asif Ali Pathan, Soumyadip Khattal, Shubham Maiti, Shehraj Mondal, Ayan Jana, Soumyadip Khattal. Four four five দুশো metre run first Surya Gorai, Ankan Karak, Shobhan Sohan Pora, Sayan Bhuiyan, Ankit Samanta, Ayan Jana, Sourav Maiti, Apurba Maiti, Kiran Jana. Class three girl Mousumi Hembram, Anurama Gosani, Susmita Bhuiyan.
এ এখানটা একটু সাইডটা ছেড়ে দিন।